তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম মাহিন্দা স্টাডিসে। হ্যাঁ, আমি আবারও আসছি, কারণ একটা কারণে এসেছি। আপনাদেরকে এটা পরে বুঝবেন, আগে বুঝবেন না। আপনারা এটা কিসের জন্য এসেছি আপনারা তা বুঝবেন না। তো এখন আমি এসেছি আজকে মাহিন্দা স্টাডিসে। তো আমি কিন্তু আজকে মাহিন্দা স্টাডিসে আসতে চাইনি, আমি কিন্তু মাহিন্দা গেমার আসতে চেয়েছিলাম, বাট আমাকে কিন্তু মাহিন্দা স্টাডিসে আসার জন্য বাধ্য হতে হলো। তো মুকুটটা একটু খুলি, মুকুটের খেলাটা পরে হবে। তো আজকে যেহেতু আমি মুকুটটা খুলে এসেছি, তো একটু পরে মুকুটটা খুলবো, পরবো। তো আজকে তোমাদের অনেক একটা, তোমরা সেই কাজ করেছো, তোমরা সেই লেভেলের ইয়ে করেছো। তো আজকে কি হতে চলেছে তোমরা সব কিছু বুঝতে পারবে। তো তোমরা যে কি করেছো তোমরা তা আমি সব কিছু বুঝতে পেরেছি। তোমরা কেন আমাকে, তোমরা কেন দয়া করে কেন আমাকে এরকম ধরনের প্রশ্ন করো, আমি সেটা বুঝতেছি না। আচ্ছা, আমি কি করেছি যে আমাকে যে ওইরকম ধরনের প্রশ্ন করছো? আচ্ছা, আমি যদি একবার যদি ওই প্রশ্নগুলো বের করি তখন কি হবে আপনার বলেন? আচ্ছা ঠিক আছে, তো আমি চেয়েছিলাম যে 80 জন সাবস্ক্রাইবার পূর্ণ হতে চলেছে, তাই আমি আবার আরেকটা কিউএনএ ভিডিও আনবো। হ্যাঁ, কিউএনএ ভিডিও আরেকটা সাবস্ক্রাইবার হলেই আনবো, তো আর দুইটা সাবস্ক্রাইবার হলেই আনবো। তো আমি আজকে কিউএনএ করতে আসি নাই, কিউএনএ করতে আসিনি। তো আজকে আপনারা যা যা করেছেন আমি আপনাদের সব কিছু খুলে বলবো আপনারা কি করেছেন। তো চলুন শুরু করা যাক। আগে এই মুকুট আর এই চশমা, এইবার শুরু হবে আসল খেলা। এই যে মুকুট, এই যে চশমা, এগুলা পরে যা একটু ইয়া লাগতেছে। এই তোমাদের সমস্যা কি? হ্যাঁ, আমাকে বলো তো সত্যি করে। তোমরা আমাকে সবসময় এরকম ধরনের প্রশ্ন করতেছো কেন? কি কি তোমরা কি শুরু করছো সেটা আমাকে বলো। তোমাদেরকে এর আগেরবার কিন্তু আমি ওয়ার্নিং দিয়ে দিয়েছিলাম, আমাকে কিন্তু চিনো না তোমরা, আমি কিন্তু দুনিয়ার রাগ। কেন তোমরা আমাকে আবার এই ধরনের প্রশ্ন কি লেখা করেছো তোমরা সেটা আমাকে বলো। হ্যাঁ, ফাইজলামি করো তোমরা, কি ফাইজলামি করো আমার লাগে? আমারে তো চিনো না আমি যে কত রাগ। আমি কি বাংলা গেমার? আমি কি সকার গেমার? আমি কি নারিন্দা গেমার? আমি কি এদের মতন এত হায়দা হায়দা কথা বলবো? তা না, আমি হায়দা হায়দা কথা বলবো না তো আপনাদের সাথে। আপনাদেরকে আমি ঝাড়ি দিয়ে কথা বলবো আজকে। আজকেও আবার ঝাড়ি খেতে হবে আপনাদের, কারণ কালকে না কবে জানি আমি আপনাদের কাছে থেকে সরি বলেছিলাম, কিন্তু তারপরেও আপনারা সুযোগ নাই। আপনারা আমাকে যা কমেন্টস করেছেন দেখেছি, আমি সবই দেখেছি, আমি রাগ হয়েছি দুনিয়া। আমি এই কমেন্টসের উত্তর বৃহস্পতিবার দিন, যেদিনকে আমার 80 জন সাবস্ক্রাইবার কমপ্লিট হবে সেদিনকার দিন উত্তর। এই তোমাদের সমস্যা কি? হ্যাঁ, তোমরা এই ধরনের কমেন্টস কিসের জন্য করো আমাকে সেটা বলো। তোমাদের কি, আমি কি তোমাদের কি ভালো জিনিস ভিডিও ছাড়ি? আমি তোমাদের ভালো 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 ভিডিও দেই না? আমি কি তোমাদের ভালো গেমস দেই না? আমি কিন্তু সব কিছু ভালো ভিডিও ছাড়ি। তোমরা তবুও তোমরা আমাকে খারাপ খারাপ কমেন্টস করেছো কেন? তোমাদের সমস্যা কি সেটা আমাকে বলো আগে। তোমাদের কি এইসব ধরনের কমেন্টস করতে বলেছি? এটা কি? এই এই হে ইয়া ভিউয়াররা, তোমাদেরকে একটা কথা বলতে চাই আমি, তোমরা এটা মানেটা কি, এটা মানে কি? তোমরা আমাকে এই কথা জিজ্ঞেস করছো কেন আমাকে বারবার? আমি সেদিনকে বলে দিছি না, আমি কি সেদিনকে বলে দিছি না কমেন্টসে, ইয়া কমেন্টসে না ভিডিওতে আমি সেদিনকে বলে দিছি না যে আমার একটু ভুল হয়েছে, আমি বলে দিছি না? তারপরেও কেন কেন আপনারা এই ধরনের কমেন্টস করেন সেটা আমাকে বলেন। আপনাদেরকে কি আমি বলেছি এই ধরনের কমেন্টস করতে? আমি তো বলি নাই। আমি কিন্তু বাংলা গেমার সকাল গেমারের মতো না যে আমি যদি একবার ধরি একদম ছাড়ি না এত সহজে। আমি এত সহজে ছাড়বো না আপনাদেরকে। আপনারা আমাকে যা কমেন্টস করেছেন, তো এই ধরনের কমেন্টস কেন আপনারা করেন সেটা আমাকে বলেন। আমি যদি কম্পিউটারে কমেন্টস বের করি প্রায় হাজার খারাপ কমেন্টস প্রায় কতগুলো বের হয়ে আসবে, আমি কিন্তু ভালো মতো দেখেছি। ভাই তোমরা আদনান the gamer সম্পর্কে কেন বদনাম করছো সেটা আমাকে বলো। আদনান the gamer কি করছে? সামান্য ওর মোবাইল নষ্ট হয়ে গেছে, ওর কাছে জিজ্ঞেস করতে পারলেন না, আমার কাছে কেন এগুলা বলতেছে? আপনারা কেন বলতেছেন আমার কাছে এগুলা? ওর চ্যানেল ও জানে, সেটা আমি জানি না। তো ও আমার কাছে কেন এগুলা বলবেন এটা আমাকে আগে বলেন, এটা আমাকে আগে বলেন, আমাকে কেন ওগুলা বলবেন? আমি কিন্তু ভালো ভালো ভিডিও বানাই। আপনারা অনেক কয়েকজন ভালো কমেন্টস করেছেন, আবার কয়েকজন যে খারাপ কমেন্টস করেছেন সেগুলো দেখে চেতার মতো বিষয়। তো কমেন্টসগুলো যদি আজকে যদি ধরি, আজকে ধরলে একদম প্রায় অনেকগুলো কমেন্টস বের হয়ে আসবে। ধরবো ধরবো নাকি আপনারা বলেন? আমি ধরতাছি, দাঁড়ান, ধরবো। 80 জন সাবস্ক্রাইবার আগে ধরি, আর বাকিটুকু 80 সাবস্ক্রাইবার উত্তর দিয়ে দিব না, দিব? দাঁড়া, সব ধরতাছি আজকে, ভালো করে ধরবো। কম্পিউটারের স্ক্রিনে যায় আর ধরতাছি আমি ভালো করে। বিরক্তকর ব্যাপার ভাই, এর তোমরা অনেক খারাপ কমেন্টস করছো আমারে। দাঁড়াও একবার ধরে লই।
ইসি।
তোমাদেরকে ধরার জন্য আমি আগে থেকেই আমার কম্পিউটার অন করে রেখেছি। এই যে আমার সেই ভিডিওটা এখানে চলে এসেছে সাথে সাথে। আমি এই সাউন্ডটাকে অফ করে দিব পরে। দাঁড়ান ভালো মতো দেখতেছি ভাই। আচ্ছা আমি প্রথমে বলে দিই তুমি কি দিয়ে ভিডিও এডিটিং, ও এটা জিজ্ঞেস করছো, আমি ভিডিও এডিটিং করি হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে এবং কাইনমাস্টার দিয়ে। এখন বলতে পারেন যে অ্যাডোবি প্রিমিয়ার প্রো আমি পালাম কোথা থেকে? আমি এক জায়গায় ম্যানেজ করেছি। 2 নাম্বার হচ্ছে তুমি অনেক ভালো গেমার, ঠিকই বলেছো আমি অনেক ভালো গেমার, কিন্তু তোমরা 3 নাম্বার কমেন্ট করেছো সত্যি বলবা, থাক এটা বললাম না, তুমি অনেক ভালো গেমার কিন্তু আদনান the gamer অনেক খারাপ ভিডিও, খারাপ ভিডিও, ভালো ভিডিও না। এই তোমরা এই ধরনের কমেন্টস করেছো দেখেই আমি চেতেছি। দেখি আর কোনো কমেন্টস এসেছি কিনা।
এইগুলাই কমেন্টস করছো না? ও এই কমেন্টসটা তো করছো, এটা তো ভুলেই গেছি। তোমার ওজন 70 কেজি, তুমি কি বেশি ভাত খাও? মানেটা কি? এগুলো কমেন্টস করছো
না না, বলো না, আমি খাবো না।
মানেটা কি? এরকম ধরনের প্রশ্ন করেন কেন? আচ্ছা, আমার কিন্তু দোষ না, আমি কিন্তু বেশি ভাত খাই না, আমি কিন্তু বেশি খাবার খাই না, আমি কিন্তু কমই খাই। তারপরেও জানি না আমার আল্লাহ এরকম দিছে, এখন আমার কিছু করার নেই। এটা আপনাদের প্রশ্ন জাগতে পারে, ঠিক আছে, তাই বলে আপনারা এরকম না যে বারবার এই এক ধরনের প্রশ্নটা আমাকে করবেন। আপনারা এই যে এই প্রশ্নটা করলাম না আজকে, এটা 80 জন সাবস্ক্রাইবারের এটার জবাবটা আমি দিব। 80 জন সাবস্ক্রাইবারের বা 100 জন সাবস্ক্রাইবারের জবাবটা দিতে পারি, ঠিক নেই। কেন এই ধরনের প্রশ্ন আমাকে কেন করবেন? আমি তো সেটাই বুঝতেছি না, আপনারা এই ধরনের প্রশ্ন কেন করেন? এর আগের বার আমাকে যা প্রশ্ন করেছিলেন আমি তো চেতেই গেছি। আমি কিন্তু বাংলা গেমার, সকার গেমার এদের মতো না যে এদের মতন আমি হাইদে হাইদে উত্তর দিব, আমি কিন্তু তা না। আমাকে এই ধরনের প্রশ্ন করবেন কেন? আমি যদি ওদের কমেন্টস বের করি, মিনিমাম অনেকগুলো কমেন্টস বের হয়ে আসবে। বের করবো? করবো? করলেই বুঝবেন। কইরা দেই, বের করবো না, এক সময় করবো। ওদের কমেন্টসটা শুই না আমি সব খাতার মধ্যে লেখমু, লেখা তারপরে আপনাদেরকে শোনামু যে আপনারা কি কি কমেন্টস করছেন ওদেরকে।
আরে
তারপরে দেখি আর কিছু কমেন্টস করছেন নাকি, পাইলে আছে খবর আছে। আর তো কোনো কমেন্টস দেখতাছি না, এই পাঁচজনই তো কমেন্টস দেখতাছি।
তুই কি লাইভ করতেছিস?
অনেক সেই সুন্দর কমেন্টস করেছো তোমরা আমাকে, এত সুন্দর কমেন্টস করেছো যে আমি যেন চেতে যাই, সেই জন্য এই কমেন্টসটা করেছো। তো ওই চ্যানেলটার নাম বলছি না, ওই চ্যানেলটা যদি নাম বলতাম তাহলে খবর আছে। দেখতাছি তো কি কি কমেন্টস করছো আমার। তোমরা এই ভিডিওটা কারা কারা দেখেছো, এই ভিডিওটা দিয়ে দেখে আসো। আর এই যে এই ভিডিওটা, এই দুটা ভিডিও তোমরা দেখে আসবে, এটার মধ্যে বুঝবে, এটা আর এই ভিডিওটা দেখলে বুঝবে। এই ভিডিওটার মধ্যে কিন্তু আমি প্রচুর ঝেড়েছিলাম আপনাদেরকে, অনেক ঝাড়াঝাড়ি করেছিলাম, আপনারা জানেনই। আমি যে রাগ, আমার তো রাগ উঠলে তো একদম মাথা ঠিক থাকে না, আমি সেই জন্য এদিনকে যাচ্ছি, বুঝছেন? আমি কিন্তু কোনো এই যে এই মুকুটগুলা, এই যে আমার এই চশমা, এই যে আমার এই তলোয়ারগুলা দেখেছেন দেখেই আমি ঝাড়ি দেওয়ার সাহস পেয়েছি, নাহলে আজকে ঝাড়ি দেওয়ার সাহসটা পেতাম না। এখন তো আসলটা খেলা তো হবেই, আজকে আজকে আসল খেলা তো হবেই। আমি কিন্তু কোনো সময় ঝাড়ি যাত্রা করি নাই, আমি সবার সাথেই ভালো ব্যবহার করেছি। আজকে বাট আমি 2 দিন ধরে ঝাড়ি যাত্রা করতেছি আপনাদের সাথে, কেন? দরকার কি আমার এরই? আমার কি খেয়ে দেয়ে কাম নেই? আমি আপনারা ভালো ভালো কমেন্টস করতে পারেন না? এই প্রশ্নটার যদি জবাবটা দেই আপনাদের কি অবস্থা হবে আপনারা বুঝতে পারছেন?
সকার গেমার, বাংলা গেমার, এদের যে কমেন্টসগুলো করেছেন, এই কমেন্টসগুলো যদি আমি একসময় ডায়েরিতে উঠাবো, তারপরে 80 জন সাবস্ক্রাইবার আপনাদের শোনাবো আপনারা কি কি কমেন্টস করেছেন ওদেরকে। এত বাজে বাজে কমেন্টস যে ও বাংলা গেমার তো কাইন্দাই দিছে ভাই, বাংলা গেমার তো কাইন্দাই দিছে। আমি তো কান্দি নাই ভাই, আমি তো কোনো সময় কান্দি নাই। আচ্ছা দাঁড়ান, এই কমেন্টসটা দেখতাছি, দেখবো দেখবো এই কমেন্টসটা দেখবো, দাঁড়ান এনে কি লেখছে, দাঁড়া পড়তাছি, পড়বো পড়বো পড়বো, দাঁড়া। সত্যি বলবা পড়ি এই কমেন্টসটা পড়ি, তোমরা আমাকে অনেক নেগেটিভ ধরনের কমেন্টস করেছ, সেই জন্যই এই চশমা, এই মুকুট, এই যে এই তলোয়ারগুলা নিয়ে এসেছি। দেখো তোমাদেরকে একদম এই তলোয়ারটা দিয়ে একদম খুন করে ফেলবো আমি কিন্তু একদম খুন করে ফেলবো আপনাদেরকে, একদম বাড়িতে যে খুন করে আসবো। আর আপনাদের মোবাইল, কম্পিউটার, টিভি সব ভেঙে দিয়ে আসবো আমি যে আপনাদের সব কিছু ভেঙে দিয়ে আসবো। তোমরা ফটাফট সাবস্ক্রাইব করে দাও, তাহলেই তোমরা তোমাদের ক্ষমা পেয়ে যাবে। তারপরে এই যে প্রশ্নটা পড়ছি, সত্যি বলবে এই মেয়েটা তোমার কি লাগে? কেন কেন এই ধরনের কমেন্ট কিসের জন্য করা? সত্যি করে বলবা আমাকে? হ্যাঁ সত্যি বলবা আমাদের? হ্যাঁ সত্যি বলবা? সত্যি না আমাদের বলবা? কেন আমি সামান্য ওইটুকু চেতে গেছি, আর এইটুকু থেকে কি চেতবো আপনারা বুঝেন না? আপনাদের একদিন উত্তর দিয়ে দিছিলাম, মনে নেই? মনে নেই না? মনে নেই? এই কমেন্টসটা আমি যদি জুড়ে জুড়ে শোনাই আপনাদের কেমন লাগবে? আমি এখন তলোয়ার মালোয়ার নিয়ে আসতে যাচ্ছি, দাঁড়া। সত্যি করে এই ধরনের বাজে বাজে কমেন্টস করার এত সাহস কে দিয়েছে সেটা আমি বুঝতে পারছি না। মা বাবা মনে হয়, এদের মা বাবা মনে হয় শিক্ষা দেয় নাই, ওরা শিক্ষা দিচ্ছে। এই তোমাদের মা বাবা কি শিক্ষা দেয় নাই তোমাদেরকে? হ্যাঁ তোমাদের মা বাবা কি তোমাদের শিক্ষা দেয় নাই? শিক্ষা দিলে হয়তো আমাকে এই কথাগুলো বলতে পারতো না আমাদেরকে। এই যে এই কমেন্টসটা কয়বার করলে তোমরা আমাকে? মিনিমাম তো 3-4 বার আমাকে করেছো এই কমেন্টসটা। তোমরা আমাকে ভিডিওটা দেখেও করেছো, তারপরে হচ্ছে তোমরা ওইখানেও করেছো, এইখানেও করেছো। কেন কেন দরকার ছিল কি তোমাদের এটা করার? দরকার তো ছিল না, এত তো দরকার ছিল না। এই কমেন্টসটা করার একদম দরকার ছিল না। এই কমেন্টসটা তোমরা না করলেই পারতে। তোমরা যদি এই কমেন্টসটা না করতে তাহলে আজকে কিন্তু তোমরা এত ঝাড়িটা খেতে না। তোমাদের এই যে এই কোশ্চেনটা করেছো তোমরা, আমি ভাত খাই, ভাত বেশি খাই, এই যে আমার ওজন 70 কেজি, এই যে এগুলা প্রশ্ন কেন? এই প্রশ্নটা যদি এখানে ভাসিয়ে দিই কেমন লাগবে আপনাদের? তখন তো আপনারা গা জ্বলবেন। ভাগ্য ভালো আমি প্রশ্নটা জবাই ইয়া দিচ্ছি না, এখানে দেখাচ্ছি না।
আপনারা যে ঠিকই দেখে নিয়েন, আদনান দা গেমার সম্পর্কে অনেক খারাপ খারাপ কথা বলছেন, আমি সহ্য করছি, আমি সেদিনকে জবাব দিচ্ছি। আজকে ওর কথায় ওর পক্ষে আমি বলছি, ওর চ্যানেলকে নিয়ে আরেকবার যদি কোনো কিছু বলে আমার চাইতে রাগের কেউ ভালো হবে না। ওনাকে ভিডিওতে নিয়ে আসবো, তারপরে ওনার ঝাড়ি খেতে শখ আছে। আমি আদনান দা গেমার সাথে কথা বলে দেখতে হবে আমাকে। আপনারা যা কমেন্টস করছেন, আপনাদের এই কমেন্টস আমার ভালো লাগছে না। 80 জন সাবস্ক্রাইবারে কি করবেন আপনারা, কি করবেন এটা আমাকে বলেন। এই চশমাটা কিসের জন্য পরেছি? এই যে এই মুকুট, এই যে এই তলোয়ারগুলো কিসের জন্য নিয়ে এসেছি সেটা আমাকে বলবা তোমরা আমাকে বলবে। আমি কিন্তু এখন পর্যন্ত তোমাদেরকে তুই বলি নাই যে তুই দেখছস, এই তুই এগুলো কমেন্টস কে লেখা করছস, এরকম কথা বলতে বলি নাই। বলছি? বলি নাই, বলি নাই। আমি তোমাদেরকে কোনো সময় এরকমভাবে বলি নাই। বাট আজকে এই 2 দিন ধরে আমার রাগটা ভালো না দেখে সেই জন্য এই ধরনের কমেন্টস দেখে আমি আপনাদের প্রতিবাদ করতে বাধ্য হলাম। কারণ এইরকম কমেন্টসগুলো করা আপনাদের একদম একান্ত করা ঠিক নেই, ঠিক নয় আপনাদের। তো আপনারা যারা এই যে আপনারা অনেকেই এরকম ধরনের কমেন্টস করে যাচ্ছেন আমাকে, আর যে ঘটনাটা জানেন না, তো আমি ঘটনাটা শেয়ার করছি না আপনাদেরকে। তো আমি কিন্তু এগুলো সবই দেখেছি, আপনারা যে এরকম এরকম কমেন্টস করেন, খারাপ কমেন্টস কিসের জন্য করেন সেটা আমাকে বলেন। এই যে সত্যি বল ভাই, এই মেয়েটা কে? আপনার কার কথা বলছেন? ওই ম্যাটাডোরের ওই ভিডিওটার কথা? আচ্ছা, ওই ভিডিওতে আমি একটু ভুল করেছি, তাই বলে কি তোমরা আমাকে এই কথাটা বলবে তোমরা? আচ্ছা, তোমাদের এটা লিঙ্ক তোমরা এখান থেকে ভালো মতো খেয়াল করে দেখে নিও। আমার তো ওই চ্যানেলটা নাই, তোমরা তো জানো, তারপরেও তোমরা আমাকে চেতাও, আমি যেন ফুলে যাই, রাগ হয়ে যাই। তো এই চ্যানেলে দেখবো যে কি আছে, আমি এরকম কি আছে যে তোমরা যে আমাকে এরকম ভাবে চেতাচ্ছ, ভালো মতো দেখে নিব, কারণ আমি এটা ভুলে গেছি। দাঁড়ান, আমি ভালো মতো দেখছি যে এই চ্যানেলে কি আছে। নেটটা দাঁড়ান, আমি দেখি এখানে কি কি হয়েছে, এখানে দেখি আমি আজকেও দেখবো এখানে কি হয়েছিল। আপনাদের বলেছি এই যে কাহিনী, এই যে এই দরজাটা জোরে ধাক্কা দেয়, আমি ভয় পাই, কারণ আমার এদিনকে কাশতে কাশতে ভিডিও করতেছিলাম, সেজন্য কিন্তু কোনো রকম কোনো কথা বলতে পারতেছিলাম না ঠিক মতো। তারপরেও আপনাদের সাথে মোটামুটিভাবে কথা বলেছি। তো আমি আগে এই মুখটা পরে নিই, আর এই যে চশমাটা এটা পরে নিই। না না, চশমা লাগবে না, কারণ চশমার জন্য আমি দেখছি। এইখানে এই যে দরজাটা ধাক্কা দিল, এটা আপনাদের এইটাতে কি হবে? তাতে ও এসেছে, তাতে কিছুই হবে না, আপনারা এটা জানেনই। তারপরেও আমাকে চেতাচ্ছেন। এই যে এটা হচ্ছে আমার হাত, ঠিক আছে, এটা হচ্ছে আমার হাত। আমি এসে কথা বলছিলাম, তখন ওখান দিয়ে আমি বুঝাচ্ছিলাম, এই যে
একদম চলে এসেছে,
তো এইখানে আমি এসে বুঝাচ্ছিলাম আপনাদেরকে, আপনারা বুঝেছেন।
একদম চলে এসেছে, ঠিক আছে?
তো আমি কিন্তু এখানে এটার লিঙ্কটা আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন।
এসে সবাই এইভাবে ধাক্কা দিয়েছে, যেখানে আমি লিক মেরে সরা দিয়েছি। তো এটা হচ্ছে আরেকটা ব্যাড পার্ট।
এই যে এই যে এই যে
এখান
হেভি লাল আছে।
থেকে আপনারা ভালো মতো দেখে নেবেন। এখানে কি হয়েছে আমি নিজে বুঝতেছি না। আমি ওদিনকে অনেক ভয় পেয়েছিলাম, সত্যি বলছি। আমি অনুরোধ করে বলছি, দয়া করে প্লিজ আমাকে ওই ধরনের কমেন্টসগুলো করবেন না। আমি আপনাদের সাথে আর কোনো সময় খারাপ ব্যবহার করব না। আপনারা যদি এই চ্যানেলে 80 জন সাবস্ক্রাইবারে যদি আমাকে হাসি মুখে দেখতে চাও, তাহলে আমার এই যে 80 জন সাবস্ক্রাইবার করো এবং ভালো ভালো কমেন্টস করো, কংগ্রেচুলেশন জানাবে। তা না, তোমরা কি করছো? তোমরা এই যে এগুলো কমেন্টস করছো, এগুলো কমেন্টস করে কি তোমাদের কোনো লাভ আছে? লাভ আছে তোমাদের? না, লাভ নেই। তোমাদের যখন বলবো, এই তোমাদের কিছু এই কুইজ রাখ, তোমার ওজন কত? তুমি কি মোটা নাকি চিকন আমাকে বলো। তোমার কি বান্ধবী আছে নাকি নাই এটা আমাকে বলো। তোমার বন্ধু বান্ধবের নাম বলো। তোমার ইয়ের যে বান্ধবীর নাম বলো। তোমার দাড়ি আছে নাকি আমাকে বলো। সব কিছু বলবে, সব কিছু এখানে কমেন্টসে আমি লিখতে চাই, নিচে জানো 80 জন সাবস্ক্রাইবারে, সেটা আমি শোনাতে পারি আপনাদেরকে, আমি সেটা শোনাবো। আপনাদের বান্ধবী আছে নাকি আমাকে বলে দিবেন, আমি শুনবো, আমি শুনবো। আমি ভিউয়ারদেরকে বলবো যে এই যে এই লোক, এই যে এইটাই এই রকম কমেন্টস করেছে আমাকে, ছেলে মেয়ে যেটাই হয়ে থাকুক, মেয়ে হলে তোমাদের ছেলে বন্ধু আছে নাকি আমাকে বলবে, আর ছেলে হলে তোমরা বলবে মেয়ে বন্ধু আছে নাকি সেটা আমাকে বলবে। ম্যাক্সিমাম তোমরা মনে হয় ছেলে মেয়ে দুজনেই মিলে করেছো না? আজকে দাঁড়াও, আমি বেশি ঠিকঠাক মতো রাগ হই না, আর আজকে রাগ হয়ে গেছি।
কারো থাকে না, তাও
দেখি এই এই এটা কি, এটার জন্য ভয় পাওয়া লাগবে? আমি এখানে আমি 100% এখানে আমি ইয়ে কমেন্টের ডেসক্রিপশন বক্সে আমি এটা নিয়ে দেবো।
হেভি লাল আছে। দেখতে পাচ্ছেন, এটা এই এখান থেকে করে যে
এটার মানেটা কি আপনারা আমাকে
সেটা নিয়ে কিন্তু আমার ভিডিও বানাবো, বানাবো না, তবু আমার যে টেনশন হচ্ছে যে এটা নিয়ে কিছু হয় কিনা,
এই তো এইটাই বলতেছি আমি।
সেখান থেকে দেখেছেন, আমি কিন্তু ভিডিও ওই যে তারপর আমার চেহারাটা দেখাই কিরকম। না না ভিউয়ার্স, এই দিকে পিছনে ও যে এরকম করছে, আবার কিন্তু ফোনে কথা বলছে,
এই প্রশ্নটা আপনাদের করা একদমই ঠিক হয় নাই, বুঝছেন? আপনাদের এই প্রশ্নটা করা একদম ঠিক হয় নাই। কথা বলেছে, আপনারা দেখেছেন? খেয়াল তো করলেন না মনে হয়, না আপনারা মনে হয় করেন নাই।
দেখেছেন? কথাটা শুনতে পারলেন হয়তো, যারা যারা এটা হয়তো ঠিকভাবে বুঝতেও পারেননি, তারা তারা অবশ্যই চাইলে এই ভিডিওতে একবার পারো। তোমাদের ভুল আমি মিলিয়ে দিচ্ছি, আর তোমরা কিন্তু কিন্তু মনে করবে না, তোমাদেরকে কিন্তু এই ভুলটা আমি মিলিয়ে দিচ্ছি, ঠিক আছে?
দেখছেন, আমি কিন্তু এই ভুলটা আপনাদের মিলিয়ে দিয়েছিলাম, তারপরেও আপনারা আমাকে এই কমেন্টসটা করেছেন।
তো তোমরা এটাই বুঝতে পারলে যে কি কারণে এরকম ঘটনাটা ঘটলো। আর চলো আমরা এখন ক্যামেরাতে গিয়ে আমরা সেটার গল্পটা শুনবো যে কি হয়েছে। তো চলুন আমরা এখন চলে যাবো এখান থেকে।
তো তোমরা যে ভিডিওটা দেখতে পারলে
এই যে তোমরা এই ভিডিওটা দেখবে, ম্যারাডোনিয়া ভুল বোঝাবুঝি, এটা দেখে আসবে তোমরা আমার চ্যানেলে, এটা দেখে আসবে, এটা দেখে আসবে, তোমরা এটা দেখে এগুলোই বুঝবে, ঠিক আছে?
সেটা হচ্ছে সত্যিকারের ভিডিও, কারণ সেই ভিডিওটার মাঝে আমি তোমাদের কাছে তুলে ধরলাম যে সেই ভিডিওটাতে কি হয়েছিল। সেখানে চেয়ারের মধ্যে এসে এরকম হারাই দিচ্ছিল, তারপর চেয়ারের
আমি কিন্তু সেদিনকে আপনাদের দেখিয়ে দিয়েছিলাম, তারপরেও আপনারা এই ধরনের কমেন্টসগুলো আমাকে বারবার করেন। তো আজকের মতো ভিডিওটা এতটাই, আমি এত রাগ হতে চাচ্ছি না, তো বাই বাই এরকম কিচ্ছু বলবো না। আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে আমার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।